আমরা ইমিডিয়েটলি বিবাহোত্তর একটি সম্বর্ধনার অনুষ্ঠান করতে যাচ্ছি, সেই অনুষ্ঠানে আপনাদের অগ্রিম অ্যাডভান্স দাওয়াত দিয়ে।
কার জন্য? এটা আমার অবশ্যই ওয়াইফের জন্য,
বিহেভের জন্য এবং কাদের জন্য?
আপনাদের জন্য।
আমাদের নাই যে আপনার এই যে সামনে যারা আপনার দাঁড়ায় আছে, আপনি তাদেরকে ধন্যবাদ দিবেন না?
অবশ্যই ধন্যবাদ দিই তাদের,
ওই যে অপরাধ প্রকাশের ভাইটা, ওনাকে যদি হ্যাঁ উনাকে একটু ধন্যবাদ জানান, আমরা একটু যাই।
আপনাদের জন্য অনেক ধন্যবাদ, আপনাদেরকেও যেন অনেক ধন্যবাদ।
না না, অবশ্যই তুমি এখন আমাদের ওই
আপনারা আমার জন্য যা করছেন সারা জীবনে আর কি এই ঋণ শোধ করতে পারবো না আর কি।
ফরিদ ভাই, আপনার পিছনে সব থেকে ওনার
যে ফরিদ ভাই আছে, এই যে ফরিদ ভাই, হ্যাঁ,
আপনার জন্য অনেক ধন্যবাদ বলি।
যারা যারা ছিল একটু কাইন্ডলি যাবেন, আমরা একটু সবার পরিচিত।
আমি আসলে
এবং ওই যে আপনার সাথে যে দাঁড়িয়ে আছে ফরিদ ভাই, অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সেনা সদস্য, তো উনি আপনার যে বিহেভ ভালো আচরণের জন্য এলাকাবাসীর পক্ষ হয়ে সবাইকে, আপনি কি তাকে ধন্যবাদ দিবেন না?
জি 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 অবশ্যই আমার চাচাকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ ওনারা আমার জন্য এলাকার বাসী মানুষদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারা আমার জন্য যা কিছু করছে আমি এটা কোনোদিন আশা করতে পারি নাই। তাদেরকে জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তাদের জন্য।
আপনারা ঢাকার থেকে যে অনেক কষ্ট করে একমাত্র সোহাগের জন্য যে আপনারা কষ্ট করে আসছেন, লামিসার প্রতি ভালোবাসা দেখিয়ে, সোহাগের প্রতি ভালোবাসা দিয়ে, হয়তো আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নের উত্তর হয়তো আমরা এখান থেকে আজকে বের করতে পারি নাই, কারণ আপনারা অবশ্যই জানেন যে 4 মাস ভিতরে থাকার পরে একটা মানুষের মানসিকতা, তার চিন্তা ভাবনা, বাহিরের যে অবস্থা, তার মা কেমন আছে, তার বাবা কেমন আছে, তার আত্মীয় স্বজন কেমন আছে, এখনও তাদের চেহারাটা সে এখনও দেখেনি, শারীরিকভাবে যে এখনও পুরোপুরি ফিটনেস না। আমরা প্রত্যেকটা ঘটনায় দেখি যে জেল থেকে বের হওয়ার পরেই কিন্তু তারা সরাসরি চলে যায় হাসপাতালে ট্রিটমেন্টের জন্য। আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে এখনও, তার মানসিক যে একটা অবস্থা সেটা পরিপূর্ণভাবে তৈরি হোক। আমরা ইমিডিয়েটলি বিবাহোত্তর একটি সম্বর্ধনার অনুষ্ঠান করতে যাচ্ছি, সেই অনুষ্ঠানে আপনাদের অগ্রিম অ্যাডভান্স দাওয়াত দিয়ে রাখলাম। অবশ্যই মেসেজ আপনারা পাবেন, সেদিন আপনাদের মন খুলে ওদের কথাগুলো, লামিসার কথাগুলো এবং আশেপাশের লোকগুলোর কথাগুলো আপনারা জানতে পারবেন। আপাতত আজকের মতো আমরা এখানেই আপাতত ইতি টানতে চাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা সোহাগকে নিয়ে আমাদের যে পরবর্তী যে স্টেপগুলো আছে সেটা আমরা পারিবারিক বসে কিভাবে কি করা যায় সেইটা আমরা ইনশাল্লাহ করব। সকলকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছিলেন। আপাতত আমরা এখানেই, ভালো থাকেন ইনশাল্লাহ।